আপনাদের ভালোবাসা আজকে আমরা হইলা ফেসবুক থেকে টেহা তুলতাম যাইতাছি।
তো ব্যাংকে ফোন দিলছি আমি আর সুরাব ভাই, ভিডিওটার সাথে থাকবেন, দেখবেন। আসসালামু আলাইকুম গাইস, এই যে আমরা ব্যাংকের উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। সুরাব ভাই, আমি এবং ক্যামেরাম্যানের দায়িত্বে আছে রিজন। রিজন, ক্যামেরাটা ঠিকঠাক মতো ধরো।
ও আমি ঠিকঠাক মতো দোষী, তোমরা বিসমিল্লাহ নামলে গাড়ি স্টার্ট দেও।
আল্লাহু আকবার, নামলে ফোন দিলছি। তো সুরাব ভাই ঠিকঠাক মতো বইছে।
এবারে একসাথে তো আছি পূবালী ব্যাংকের নিচে, ঘুরা ঘুরা ডাইনে করে হুর, আগে দিনাজ ভাই দোয়ানো যা, দিনাজ ভাইয়ের সাথে পরামর্শ করে বাদে ব্যাংকে যাই।
আরে বাবা রে, দিনাজ ভাই লইয়া এলো লাগবো তোমার একেবারে না?
আরে দিনাজ ভাই আগে আমরা এই যে তিন সার্টিফিকেট আর ব্যাংক অ্যাকাউন্টটা করে দিছিলাম, এই দিনাজ ভাই লইয়া অ্যাকাউন্টটা করছিলাম। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, দিনাজ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা শরীরটা ভালো? ভালো আছি, তোমরা ভালো আছো?
আরে ভাই আমরা ভালো আছি, ভালো না তাহলে কি আরে আপনি দল না তাইতাছি।
তা দিনাজ ভাই লইয়া ফোন দিলছি, ব্যাংকের উপরে উঠতাছি গে যায় গে ম্যানেজার স্যারের সাথে কথাবার্তা কইয়া কিবা টিয়া উড়াইম না উড়াইম চিন্তা ভাবনা করতেছি। তো ক্যামেরাম্যান দেওয়া ঠিক আছে, রিজন ক্যামেরা ঠিক আছে না?
হ্যাঁ ক্যামেরা একশো একশো ঠিক আছে, তোমরা খালি ভিতরে ঢুকছে না খালি।
তো সবাই টাটা দিতাম চাইতেছে মনটা যে টাটা, সবাই টাটা দিলাম। ব্যাংকের ভিতরে ঢুকেছি। তো ব্যাংকে সুরাব ভাই, আমি এবং দিনাজ ভাই ম্যানেজারের সাথে কথাবার্তা কইয়া পরে নামিওছি নিচে।
এই ক্যামেরাম্যানটা করে
আসি কাপ কমে না আসি, তোমরা খালি সুন্দর রাইতে আয়, ভিডিওটা কেমনে করা লাগে এটা আমি বুঝতেছি।
এরপরে চা টা খাওয়াইতেছে দিনাজ ভাই, চা আনছে। তার মধ্যে দিনাজ ভাই চাটা আলাদা, এই যে আলাদাভাবে বাচ্চা লইতেছে। আর আমরা তিন বেড়া মিললে বে যাজি চা জাজি লইতে চাটা গো ভাই।
ওফ দারুণ হয়েছে সেই রকম।
হ্যাঁ রিজন কি মনে হয় চাটা?
আমার কাছে করে সেই স্বাদ,
সেই একটা স্বাদের চা খাইলাম। চাটা খাই আসছে ভাঙ্গি পড়তেছে আমুদে যে একবার ব্যাংক থেকে ওইলা টিয়া উঠায় শরীরটাতে আলাদা একটা ফিলিংস লাগতেছে। কি তাই কসুর ভাই,
দিনেশ ভাই উঠকান আগে ব্যাংকে যায় টেহারি তুলি গিয়ে গিয়ে শরীরে রিম রিম করতেছে। দুইটা বছর যে কি কষ্ট করছি আমার হলুয়ার বাইরে জানে গো দিনাজ ভাই।
এটি তো বুথ কয় না ভাই, এটিএম বুথ।
হ্যাঁ হ্যাঁ এটাই হচ্ছে এটিএম বুথ, এটা ঢুকে টেহারা তুলার লাগবো।
এই যে দিনেশ ভাই কইতাছে যে নেত্রকোনার দাদা ভাই আজকে থেকে সাকসেস, এই যে সে ডলার উঠাইবে, আমেরিকার ডলার আইছে পূবালী ব্যাংকে। হ্যাঁ বুথ তো সিআরএম বুথ এটারে কয়, এখান থেকে টিয়া উঠাইতাম হত দিছি। তো ক্যামেরাম্যানটা কইলাম এ ঠিকঠাক মতো দেয়া আমরা রে
আমার আর সহ্য হইতেছে না, তাড়াতাড়ি এর ভিতরে ডুহো কুম্বালা টিয়া তুলে আলবাম।
ভাই শরীরে ভাই আমার আমুদে হাঁটতে যাইতেছে ভাই, তোমার কিরম লাগে
তুই তো আমুদে হাসতাছ আর আমার আমুদে চোখে দেখানি আইতাছে ফেসবুক থেকে যে টেহা তুলাম আমার কল্পনায় আছেন না, কিন্তু এইটা আমার বিশ্বাস আছেন যে কষ্ট করতেছি এই কষ্টের বিনিময়ে আল্লাহ একদিন আমরা সফল করবই।
ভাইরে? এই সফলতাটা আমার না, এই সফলতাটা আমার দর্শক ভাইরা যারা আমাদের ভিডিওগুলো দেখে কন্টিনিউ করে রেগুলার লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকে তাদের। সুরাব ভাই টিয়া বুধ আয়ের গহন দেওয়া দেয় মেশিনে গুম একটা শব্দ হয়েছে, গুম গুম হতে।
মা মা এর ভিতরে তোলা লাগবো না এটা, এই যে তো বস টেহা বার হয়েছি, এই যে দেখা, এই যে মস মশা লোক।
হ্যাঁ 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 কেমন রিজন?
ওহন আমার হুড়া হুড়ি বিশ্বাস হয়েছে গো ফেসবুক থেকে টিহা কামানি যা।
আরে বেটা মন থেকে সুন্দর সুন্দর ভিডিও বানায়াম।
শুনান প্রিয় দর্শক ভাইরা, আমরা ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। যে তো দিনেশ ভাই আবার চা টা খাওয়াইবো, চা খাই বিদায় এরকম ভালো থাকবেন।